আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো এদিকে কিন্তু আমি লাউয়ের ডোকা কেটে নিয়েছি, এগুলো দিয়ে ঝোল শাক করব। আর এদিকে তোমাদের দাদাভাই বোরালি মাছ আর হচ্ছে কচি কচি সজনাগুলো নিয়ে এসছে। তো ভাবছি যে সজনা দিয়ে বোরলি মাছগুলো করব, দেখি কেমন লাগে আজকে খেয়ে। আর হ্যাঁ, তোমাদেরকে আগেই বলে দিই, এই ভিডিওটা কিন্তু ছিল গত বছরের, চোখে পড়লো তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
সামনে পিছনে সব তোল।
না বলো, কিছু বলবা? বলো।
তুই বল, আমার আগে বলতে হবে না।
না তুমি বলো।
না না, আমাদেরকে দাম গেল তাই বলে দিল, তাই শেষ হলো।
না বলো না, বলে দাও।
না, আমার দরকার নেই।
পরে এইখানে ভালো করে এটাকে সুন্দর করে ইয়ে করে দিব যে দেখুন দেখুন আমার শাশুড়ি মা
কি অত্যাচারী,
কি অত্যাচার,
ফ্যানটা স্পিড কমাতো,
কি অত্যাচারী।
কি করব।
ফ্যানের স্পিডটা কমা।
দেখো অন্যদিকে নাও দেখি, অন্যদিকে দেখে নাকি।
ট্যান ট্যান।
তোমার হাতের জন্য বোঝাই যাচ্ছে না কোনো কিচ্ছুটা। ওর এখন মুড নেই।
না না, আছে আছে, দাঁড়াও কিছুক্ষণ ওকে দেখাইতে লাগবে তো।
তো এখন চা করছি, এই দেখো চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর চা করে তারপর করব পাস্তা। আজকে তোমাদের দাদাভাই পাস্তা খাবে, পাস্তা নিয়ে এসছে, তো পাস্তা করব। আর পাস্তা টাস্তা করে তারপরে একবারে আসছি। আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে আমাদের পাস্তা। তোমাদের দাদাভাইকে যদি নিত্য নতুন কিছু সন্ধ্যার টিফিন করে দেয়া যায়, যেমন পাস্তা, চাউমিন, ম্যাগি, পরোটা, লুচি, আলুর দম, এগুলো যদি করে দেওয়া যায়, ও কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। কি মাগো তোরা মশারির ভেতরে কি শুরু করেছে? কি মা, কি সোনা, কি সোনা? ও উপর হতে চাচ্ছে।
হ্যাঁ, এই প্লাস্টিক উঠে নিয়ে এসে উঠে আছে, আমি যে খুলে অর্ধেক খুলে ফেলে আসি।
তো ঠিক আছে, এখন খাই। প্রচণ্ড গরম লেগে গেছে, ভালো গরম পড়ে গেছে আমাদের এখানে। তো এখন ভীষণ গরম লাগছে, দেখো ঘেমেও গেছি একটু একটু। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। তো আজকে আর ভিডিও করলাম না, তো
এই যে ঝাউ গাছ, কি সুন্দর ঝাউ গাছ রে। কাঠবিড়ালি ঝাউ গাছ, কাঠবিড়ালি ঝাউ গাছ, ঝাউ গাছ কাঠবিড়ালি।
ওর বাবা ওকে পড়াশোনা শেখাচ্ছে,
সূর্যমুখী ফুল, কি সুন্দর ফুল, এটা সূর্যমুখী ফুল।
ও দেখছে।
সূর্যমুখী হাসে ভালো, কি সুন্দর হাসছে ভালো।
দেখো যেদিকে ঘোরাচ্ছে সেদিকেই ও ঘুরতেছে।
আমরা সবাই দেখবো রে আয়, সূর্যমুখী কি সুন্দর।
মা, বাবা পড়াচ্ছে, বাবা পড়াশোনা করাচ্ছে।
জেব্রা, I zebra. এইটা হলো দাবার গুটি। মা গো মা, কি নখ দিয়ে তুলে ফেলাইলো।
কি হলো? নখগুলো কাইটে দিতে হবে ঘুমাইলে।
দাবার বোর্ড। টুনটুনি, I টুনটুনি,
দেখো জানলা টালনা সব খুলে রেখেছি, এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
টুনটুনি কি সুন্দর রে, তুই কত ভালো টুনটুনি, কি সুন্দর, কি সুন্দর।
এখন বাজে 10:30 প্রায় বাজতে চলো, 10:15 বাজে, এখনো ঘুমায়নি। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, ওকে দেখি কতক্ষণ নলাখলা করে, তারপরে আমরা খেতে বসে যাব।
মাকে দিয়ে দাও খাইতে। কিরে খরগোশ, এই খরগোশ,
ঠিক আছে।
পমপ্লেট, এই পমপ্লেট। পয়লা বৈশাখে তোলার জন্য আরেকটা নতুন গিফট আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছি, যেটা এসছে কিছুক্ষণ আগে। এটা হলো, তো ফার্স্ট খুলছি। প্যাকেজিংটা খুবই সুন্দর করে করে পাঠিয়েছে, যেটা একটা ভালো দিক। একটু এদিকে দেখো,
কি সুন্দর।
কাজটা কি সেটা আমি পরে বলছি, আগে জিনিসটা দেখিয়ে নিই। এই হলো জিনিসটা, এই যে জিনিসটা খুব সিম্পল একটা জিনিস, কিন্তু খুব কাজের একটা জিনিস। এটা টোটালটাই খোলা আছে।
এটা সেটিং করতে হবে।
এটা হলো বাচ্চাটা এখানটায় শুবে, এর ডিজাইনটা এরকম, এইরকম, সরি, ওয়ান একটা হাতির ছবি, এখানে দুটো লায়ন আছে আর তিনটা জিরাফ আছে, 3।
2 3।
অর্থাৎ আমরা বাচ্চাদেরকে 1 2 3 এই জিনিসটা শেখাতে পারবো। যাই হোক, এটা গেল। এর সঙ্গে একটা র্যাক আছে, সঙ্গে কিছু ফিটনেস মেটেরিয়ালস দেওয়া আছে, এই প্রোডাক্টগুলো। আর একটা ছোট্ট মিরার দিয়েছে আমার মেয়ের জন্য।
তো আপাতত এটা এখন মানে সেটিং করছে, তো সেটিংটা করুক, তারপরে আবার একবারে আসছি। তো এই দেখো এটার সেটিং করে নিয়েছে, এটার সেটিং হয়ে গেছে। এখন তোরাকে এটাতে শোয়াবে, ওর বাবা আনতে গেল তোরাকে।
ঢাকা দে,
দেখি দেখি দেখি,
বালিশটা দিয়ে ঢাকা দে।
দাঁড়াও একটু।
হ্যাঁ।
এই দেখো,
বাবা,
সোজা হও, সোজা সোজা হয়ে এগুলো দেখো।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, এই যে এই যে এদিকে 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 এদিকে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এদিক থেকে।
আজকে কিন্তু আবার তোরার ছোটোবেলাকার কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, কারণ তোমরা আমার পরিবার, তোমাদের সাথে সবই শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তোরাও এগুলো যখন বড় হয়ে দেখবে তখন ওরও খুব ভালো লাগবে। আমাদের যেমন আগের ছবি, আগের ভিডিও কিছু দেখলে আমাদের খুব ভালো লাগে, আমাদের এখন হাসি পায় যে আমরা এরকম ছিলাম ওরকম ছিলাম। তো ওরও নিশ্চয়ই এটা দেখে খুব ভালো লাগবে, যখন বড় হবে ও তো নিজে নিজেই দেখবে এগুলো, তখন ওর খুব ভালো লাগবে। তাই এই ভিডিওগুলো এই প্ল্যাটফর্মে আমি সেভ করে রাখছি। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো একটু জানিও। আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।